স্বাগতম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় ৫টি ফল সম্পর্কে। এগুলোর আকার, বৈশিষ্ট্য এবং আসলেই এগুলি কত বড় হতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি।
ডুরিয়ান।
প্রথমেই আমাদের তালিকায় রয়েছে এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ফল, যা ফলের রাজা নামে পরিচিত।
ডুরিয়ান।
ডুরিয়ান সাধারণত ৩০ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং এর ওজন ২ থেকে ৫ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। এর তীব্র গন্ধের কারণে অনেকেই এটি পছন্দ করেন না, কিন্তু এর স্বাদ অত্যন্ত মিষ্টি এবং ঘন। মেলন ক্যান্টালোপ। পরের বড় ফল হলো মেলন, বিশেষ করে ক্যান্টালোপ প্রজাতির। মেলনের আকার প্রায় ৩০ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং এর ওজন ৫ থেকে ৭ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। মেলন গরম আবহাওয়ার ফল এবং এটি অত্যন্ত তাজা এবং মিষ্টি স্বাদের। প্যাপায়া। তৃতীয়ত প্যাপায়া। এই ফলটি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পাওয়া যায় এবং এর আকার ৩০ সেন্টিমিটার লম্বা হতে পারে। প্যাপায়ার ওজন ১ থেকে ২ কিলোগ্রাম হতে পারে। এটি প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং পেপেন এনজাইম সরবরাহ করে।
আনারস।
চতুর্থ অবস্থানে রয়েছে আনারস। বড় আনারসের আকার ৩০ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং এর ওজন ২ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। আনারসের মিষ্টি ও টক স্বাদ এবং ভিটামিন সি এর জন্য খুবই জনপ্রিয়। গ্রেপফ্রুট। অবশেষে গ্রেপফ্রুট। এই ফলটি প্রায় ২০ থেকে ৩০ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং এর ওজন ১ থেকে ২ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। গ্রেপফ্রুটের তীব্র টক মিষ্টি স্বাদ এবং সাইট্রাস সুগন্ধ অনেককে আকৃষ্ট করে। আজকের ভিডিওতে এতটুকুই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা কোন ফলটি সবচেয়ে বড় মনে করেন কমেন্ট জানান। ধন্যবাদ এবং দেখা হবে পরের ভিডিওতে।